নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. এখন সবারই ধানের বয়স আমরা যদি লক্ষ্য করি 50 দিনের ওপরে। এই সময় ধানের সঠিক পরিচর্যা কি করলে আপনার ধানের ফলনকে আপনি যেই পরিমাণ হতো তার থেকে অনেকটা পরিমাণ আগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই বিষয়ে মেনলি আজকে আলোচনা করব। এবং এই বিষয়ে সবথেকে ভালো পরিচর্যা করতে গেলে ধানের এই বয়সে পরিচর্যা কী করতে হবে না, সঠিক ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। তো এই বয়সে সঠিক ফাঙ্গিসাইড বেছে নেওয়ার জন্য সবথেকে বেস্ট যেটা ফাঙ্গিসাইড সেইটা হচ্ছে কি না বায়ার কোম্পানির Nativo. এই Nativo যে সমস্ত কৃষকেরা বা ধান চাষিরা ব্যবহার করেননি বা যারা ব্যবহার করেছেন তাদেরকে নিশ্চয়ই বলতে হবে না এই দুর্দান্ত ওষুধটা বা ফাঙ্গিসাইডটা কীভাবে ধানের জগতের একটা বিশেষ স্থান করে নিয়েছে। তো এই নেটিভোর মধ্যে কী টেকনিক্যাল আছে, কত ডোজে আমার দিকে ব্যবহার করতে হবে, এর রেনফসনেস কী আছে এবং এর যে টেকনিক্যালগুলা ধানের যে ছত্রাকের উপর কীভাবে অ্যাকশন, মোড অফ অ্যাকশন কাজ করে থাকে সেইগুলো, এবং এর ব্যবহারের ফলে কোন কোন ওষুধের সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন, কোন ওষুধের সঙ্গে ব্যবহার করতে পারবেন না এবং কতদিন পর্যন্ত অ্যাকশন থাকবে এবং কোন কোন ওষুধের সঙ্গে আপনি মিশিয়ে স্প্রে করতে পারবেন এবং কোন ওষুধের সঙ্গে আপনি স্প্রে করতে পারবেন না, সমস্ত কিছু জিনিস আজকে আমরা ডিটেলসে জানবো। তো এই ডিটেলসে যাওয়ার আগে তো যে সমস্ত দর্শকবৃন্দ এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন বায়ার কোম্পানির Nativo, যেটাকে আমরা Nativo এবং বাংলাদেশের নাতিভো আমরা বলে থাকি। 100 গ্রামের প্যাকেট সিস্টেমিক ফাঙ্গিসাইড। কেন সিস্টেমিক বলা হয় সেটা আমি ডিটেলস আলোচনা করব। এখন যদি আমরা এদিকে দেখি, Nativo 75 জিয়া, 75 বলতে যে টেবোকোনাজলের 50 আর টোটাল মিলে হয়েছে কত না এই যে 75 দানা ফর্মে এটা এসে থাকে। এরপরে আমরা যদি দেখি এই টেবোকোনাজলের, এই যে দেখুন কি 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 বলেছে, read leaflet before use, chemical composition কী কী আছে এর মধ্যে, এবং তারপরে কি বলছে কোন কোন ক্রপের সঙ্গে আপনি ব্যবহার করতে, বিভিন্ন ক্রপের জন্য বিভিন্ন ডোজে ব্যবহার করা হয়। এখানে আছে তারপরে টমেটো, তারপরে গম, ভুট্টা, সে সবজি, ফুলে ব্যবহার করা যাবে, তার তবে ডোজ আলাদা আলাদা হবে। দেখতেই পাচ্ছেন। আর কি প্রিকশন নিতে হবে সেইগুলো ব্যবহার করছে, সব কিছু এখানে লেখা আছে।
আর এই যে এখানে যে নাম্বার, এই নাম্বার দিয়ে আপনি এই যে নাম্বারটা দিয়ে আপনি এখানে চেক করতে পারবেন এটা অরিজিনাল অরিজিনাল নয়, বা স্ক্যান করার যে কোম্পানির অ্যাপ আছে সেই কোম্পানির অ্যাপ দিয়েও আপনি এটা স্ক্যান করে আপনি দেখতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট না অরিজিনাল প্রোডাক্ট নয়। এটা যে Nativo বের করেছে বায়ার ক্রপ সায়েন্স থেকে। এই বায়ার ক্রপ দিয়ে ব্যবহার হয়েছে দুটি টেকনিক্যাল। একটি টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল 50% এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 25%। মোট Nativo 25 WG ফর্মে আসে। WG মানে ওয়েটেবল গ্রানুয়েলস। তো এখন আমরা একটা একটা করে এই টেকনিক্যালের কী কাজ, সেই কাজগুলো চলুন আমরা এখন জেনে নিই। এই নেটিভোর মধ্যে যে প্রথম টেকনিক্যাল টেবুকোনাজল 50% ছত্রাকের উপর কিভাবে কাজ করে না, ছত্রাকের যে স্টেরল বায়োসিনথেসিস আছে, মানে যেইটা হচ্ছে স্টেরল হচ্ছে এক ধরনের ল্যাপিড, যেটা কি হয় কোষের যে ছত্রাকের কোষ তৈরিতে যে নমনীয়তা কোষের বা হচ্ছে স্থিতিশীলতা বা সঠিকভাবে চালানোর জন্য এই স্টেরল কাজ করে থাকে। স্টেরল যে শুধুমাত্র ছত্রাকের থাকে তা না, মানুষের শরীরেও থাকে, যেমন কোলেস্টেরল। আর ছত্রাকের ক্ষেত্রে মেন স্টেরল যেটা কাজ করে থাকে সেটা হচ্ছে এরগোস্টেরল। এই এরগোস্টেরলের উপরে এই টেবুকোনাজল খুব সুন্দরভাবে অ্যাকশন করে, দিয়ে কি করে যে এই যে কোষের যে কোষঝিল্লি থাকে সেই কোষঝিল্লিকে হচ্ছে ভেঙে দেয়, যাতে না নতুন করে কোষ তৈরি করতে পারে। না কোষ তৈরি করতে পারলেই ছত্রাক আর বংশবৃদ্ধি করতে পারবে না, সে কী করবে, মারা যাবে। কারণ সুন্দরভাবে কী করে না কন্ট্রোল করে এই টেবুকোনাজল, এবং এর যে পার্সেন্টেজটাও 50% সুন্দর দিয়েছে। টেবুকোনাজল এর যে গ্রুপটা সেইটা হচ্ছে অ্যাজল গ্রুপের টেকনিক্যাল। এবার অ্যাজল বলতে যেমন টেবুকোনাজল, তারপর ট্রাইসাইক্লাজল, ট্রাইফেনোকোনাজল, এই অ্যাজল গ্রুপের। আর অ্যাজল গ্রুপের কাজটাই হচ্ছে কোষ ঝিল্লির বা সঞ্চালনকে এরা হচ্ছে কী করে না বন্ধ করে। এবং এর মধ্যে যেটা আরেকটি টেকনিক্যাল ব্যবহার হচ্ছে সেটা কি না ট্রাইফ্লক্সিস 25% WG wettable granules. এই ট্রাইফ্লক্সিস্ট্রোবিন সেইটা কিভাবে কোষ ঝিল্লির উপরে কাজ করে, সরি ছত্রাকের উপরে কাজ করে থাকে না, ছত্রাকের হচ্ছে রেসপিরেশন সিস্টেম, মানে যে শ্বাস প্রশ্বাস ক্রিয়া, আমরাও তো শ্বাস প্রশ্বাস নিই, সেরকম ছত্রাকেরও শ্বাস প্রশ্বাস ক্রিয়ার উপরে এরা আঘাত করে এবং শ্বাস প্রশ্বাস ক্রিয়া সঠিকভাবে এরা চালনা না করতে পেরে আস্তে আস্তে ছত্রাকের দমন হয় এবং মারা গিয়ে পুরো জমিটাকে সুন্দর এই যে দেখতে পাচ্ছেন এরকম করে ঝাঁ চকচকে করে রাখে। তো আমরা দুটো যে টেকনিক্যাল, এই দুটো টেকনিক্যালের কীভাবে ছত্রাকের উপরে কাজ করে আমরা এখন জানলাম। এরপরে আমরা জানব এই Nativo আপনার জমিতে আপনি কখন ব্যবহার করবেন? তো কোম্পানি রেকমেন্ড করছে 50 দিনের পর থেকে আপনি আপনার ধানে সুন্দরভাবে এই নেটিভোকে আপনি স্প্রে করতে পারবেন। কিন্তু এই নেটিভোতে একটা অতিরিক্ত দাম হওয়ার জন্য সাধারণত আমরা ব্যবহার করে থাকি কোন সময় না থোর অবস্থায় আমরা ব্যবহার করে থাকি। কিন্তু যদি আপনি আপনার ধানে 50 দিনের পর থেকে ব্যবহার করেন তাহলে আপনার ধানে কোনো রকম যে ফাঙ্গাল অ্যাটাকগুলো সেগুলো আপনার জমিতে আসতে দেবে না। তাই আপনি 50 দিনের পর থেকে অন্তত দুবার স্প্রে করলে সবথেকে বেস্ট কাজ পাওয়া যায়। কিন্তু আপনি যদি চান একবারও থোর অবস্থায় আপনি ব্যবহার করতে পারেন। এই Nativo কোন কোন রোগের ক্ষেত্রে আপনাকে সাহায্য করে থাকে, মানে কোন কোন ফাঙ্গাল অ্যাটাক থেকে না, প্রথম হচ্ছে ব্লাস্ট। ধানের একটা কমন এবং মারাত্মক রোগ হচ্ছে ব্লাস্ট রোগ। নেক ব্লাস্ট বলুন, লিপ ব্লাস্ট বলুন, বা হচ্ছে সিড ব্লাইট বলুন, তারপরে হচ্ছে আপনার যে পাউডারি মিলডিউ বলুন, তারপরে লিপ স্পট, পাতার মধ্যে টিপটিপানি দাগ আছে, সেই দাগগুলোকে সুন্দরভাবে এই Nativo কন্ট্রোল করে রাখে। এখন আমরা যদি দেখি এই Nativo কতদিন পর্যন্ত আপনার ধানকে এই ছত্রাকের আক্রমণ থেকে বাঁচিয়ে রাখবে সুন্দরভাবে এবং লং টাইমে যদি আপনার ছত্রাককে, ধানের জমিতে ছত্রাকের আটকানো বা কন্ট্রোল করতে চান তাহলে এই Nativo সবথেকে কার্যকরী ফাঙ্গিসাইড। প্রায় 25 থেকে 30 দিনের উপরে আপনার ধানের জমির ফাঙ্গাল অ্যাটাককে এই যুদ্ধ করে, সংগ্রাম করে আপনার ধানকে রক্ষা করে যাবে। নেটিভোকে আপনি দুটো সময়ই ব্যবহার করতে পারেন, কিউরেটিভ হিসেবে, যে আপনার ধানে ফাঙ্গাল অ্যাটাক হয়ে গেছে সেই মুহূর্তেও সুন্দরভাবে আপনার ধানের জমিতে এই Nativo কাজ করবে, এবং যে রোগ লাগার আগেও প্রিভেন্টিভ হিসেবে, যে রোগ আসেনি এখনও পর্যন্ত কিন্তু আপনি চান আপনার ধানে যাতে না কোনো রকম ফাঙ্গাল অ্যাটাক হয়, আপনি প্রথম থেকেই কন্ট্রোলের মধ্যে রাখবেন, তাহলেও আপনি Nativo ব্যবহার করতে পারেন, তাহলেও আপনার লং টাইমে আপনাকে সাহায্য করবে। এই Nativo সিস্টেমিক এবং হচ্ছে ব্রড স্পেকট্রাম। সিস্টেমিক বলতে কি, এই Nativo স্প্রে করার পরে আপনার ধানের ডগাতেই পড়ুক, পাতার মাঝখানেই পড়ুক, বা পেছন দিকেই পড়ুক, বা গোড়াতেই পড়ুক, অ্যাবজর্ব করে গাছ তার যে কার্যকারিতা অ্যাবজর্ব করে আস্তে আস্তে সে তার গোটা শরীরে চালনা করে নেবে, একদম ডগ থেকে একদম শিকড় পর্যন্ত সুন্দরভাবেই চালনা করে নিজের মধ্যে সে তার কি করবে না একটা বেড়াজাল তৈরি করে রাখবে। আর ব্রড স্পেকট্রাম বলতে কি না, শুধুমাত্র যে ফাঙ্গাল অ্যাটাক করবেই তা না, ধান গাছকে বহু দিন ধরে সবুজ করে রাখা এবং খোঁচা করে দাঁড় করিয়ে রাখার জন্যেও এই Nativo আপনাকে সাহায্য করবে। এরপর হচ্ছে রেনফসনেস। দেখতে পাচ্ছেন বর্ষাকাল, আমন ধানে মানে আপনি যখন খুশি আপনার বৃষ্টি আসতেই পারে। তাই আপনার বীজ স্প্রের আগে অবশ্যই তো একটা রোদ ঝলমলে দিনকে আপনি বেছে নেবেন। তাছাড়াও এই নতুন টেকনিক্যালের ওষুধগুলা রেনফসনেস খুব সুন্দর। কোম্পানি বলছে 2.5 থেকে 3 ঘন্টা যদি স্প্রে করার পরে আপনার পাতার মধ্যে থাকে, তাহলে সুন্দরভাবে গাছ সে অ্যাবসর্ব করে নিয়ে গোটা শরীরে চালনা করে নেবে। ঔষধের কাজ সেইটা 100% হবে। কোনো ঔষধেই 100% কাজ করে না, তার ম্যাক্সিমাম কাজটা করবে, কারণ অনেক কিছু ওয়েদার, লাইট, আবহাওয়া সব কিছু নির্ভর করে আপনার যে কোন কোন ওষুধের সঙ্গে দিচ্ছেন সেই সমস্ত জিনিস আপনার নির্ভর করে। কিন্তু রেনফসনেস যদি দেখি 2.5 থেকে 3 ঘন্টা। নেটিভোর ডোজ কত দিবেন না, কোম্পানি রেকমেন্ড করছে প্রতি লিটার জলে 1 গ্রাম। তবে আমরা যখন প্রথমে এই Nativo ব্যবহার করতাম 15 লিটার জলে 10 থেকে 12 গ্রাম দিয়ে ব্যবহার করতাম, কিন্তু এখন আমরা প্রতি লিটার জলে 1 গ্রাম করে দিয়ে আমরা এই Nativo স্প্রে করি। আর এই Nativo যখন স্প্রে করবেন, একটা কথা মাথায় রাখুন, অবশ্যই এই দানাগুলোকে, এগুলো ওয়েটেবল গ্র্যানুয়েলসে আছে প্রস্তুত দানার মতন, তো আধ ঘন্টা আগে আপনি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ভালো করে নাড়ি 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 পুরো একদম দুধের মতন করে নিতে হবে, তারপরে জমিতে স্প্রে করবেন। তা না হলে পুরো সব দানা গোলা হবে না। আপনার প্রথমেই আপনার দেখবেন যে ট্যাঙ্কের উপরে যে ছাঁকনি থাকে, ছাঁকনির উপরে দানাগুলো পড়ে আছে, সেইটা কিন্তু করা যাবে না। সেটা করলে কিন্তু আপনার এর কার্যকারিতা কমে যাবে, যতটা কাজ হওয়ার কথা সেই কাজটা হবে না। তাই অবশ্যই 15-20 মিনিট আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর আপনি জমিতে স্প্রে করবেন, তাহলে 100% এর রেজাল্টটা আপনি পাবেন। আর কোন কোন ওষুধের সঙ্গে আপনি স্প্রে করতে পারবেন আর কোন কোন ওষুধের সঙ্গে স্প্রে করতে পারবেন না, এখন যে সমস্ত ওষুধ বেরোচ্ছে টেকনিক্যালগুলো সবগুলোই হচ্ছে নতুন প্রজন্মের, তাই সব ওষুধকে সবের সঙ্গেই মিশিয়ে একদম স্প্রে করা হয়। তবুও স্প্রে করার আগে আপনারা একটা কাঁচের গ্লাসে বা অন্য পাত্রে একটুখানি করে নিয়ে গুলিয়ে আপনারা দেখে নেবেন। চেষ্টা করবেন এসপি গ্রুপের ওষুধের সঙ্গে না দেওয়ায়। আর এই সমস্ত দামি ওষুধকে সবসময় চেষ্টা করবেন অন্তত সিঙ্গেল স্প্রে করার, এমনি আপনি আর 100% কাজ পাবেন। আর যে সমস্ত কড়া ডোজের ওষুধ, যেমন সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধের সঙ্গে এই Nativo বা দামি ফাঙ্গিসাইড না করাই ভালো, বা এসপি গ্রুপের ওষুধের সঙ্গে স্প্রে করা যাবে। কিন্তু যখনই আপনি একসঙ্গে ধরুন 3 রকম 4 রকম 5 রকমের ওষুধকে মিশিয়ে স্প্রে করবেন, তাই আপনি চেষ্টা করবেন ভালো জিনিস, ব্র্যান্ডেড জিনিস দেবেন, একবারই ব্যবহার করবেন, পুরো রোগকে আমরা সুন্দরভাবে কন্ট্রোল করে রাখবে। তাই আমরা এই Nativo সম্পর্কে সমস্ত কিছু জিনিস জানলাম। আমার মনে হয়নি আপনার মনের মধ্যে আর কোনো রকম মানে মিসকনসেপ্ট থাকবে, ডিটেলসে আলোচনা করলাম। আর একটা জিনিস, এই নেটিভোর দাম কত? এখানে লেখা আছে 100 গ্রামের এই প্যাকেটটা 1200 টাকা, কিন্তু 1200 টাকা নেয় না। আপনাদের ওখানে কত নেয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে যেটা নেয় এটা হচ্ছে 750 থেকে 760-70-এর মধ্যে এক প্যাকেটে 100 গ্রামের প্যাকেটটা নেয়। আপনাদের ওখানে কত নেয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা ব্যবহার করার পরে আপনি কী রেজাল্ট পেয়েছেন ধানের ক্ষেত্রে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।